যারা ওয়াসাবির মোমো খেতে পছন্দ করে তাদেরকে অ্যামেজিং দুইটা মিল দেখাবো আজকে, যেগুলো ওদের মেনুতে নিউলি অ্যাড হয়েছে। তোমাদের তো এগুলো মাস্ট ট্রাই করা উচিত। তো লাস্ট বার হচ্ছে আমি ওয়াসাবির ওয়ারি ব্রাঞ্চে গিয়েছিলাম, তোমরা জানো যারা হচ্ছে আমাকে রেগুলার ফলো করো। এবার তো আমি ওদের অনেক টাইপের মোমো ট্রাই করেছিলাম। তবে ওনাদের খিলগাঁও ব্রাঞ্চে নাকি দুইটা আইটেম নিউলি অ্যাড হয়েছে। আমি সেদিন গিয়েছিলাম ওয়াসাবির খিলগাঁও ব্রাঞ্চে। যারা হচ্ছে অলরেডি খিলগাঁওতে থাকে তারা অবশ্যই জানে এটা কোথায়। যারা জানো না তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা নূরবাগ জামে মসজিদের এখানে পড়েছে আর কি, বিগ অ্যাপল বিল্ডিংটার পেছনের গলি। জায়গাটা খুব বেশি বড় না হলেও ফ্রেন্ডসদের সাথে মোমো খেতে খেতে আড্ডা দেওয়ার জন্য, লাইক কিছু সময়ের জন্য আড্ডা দেওয়ার জন্য আমার মনে হয় পারফেক্ট, কারণ এনভায়রনমেন্টে হচ্ছে অনেক বেশি ফ্রেন্ডলি। পেতে এসেছি আর মোমো ট্রাই করবো না, এটা তো হতেই পারে না। আমি তো আজকে মোমো ট্রাই করবোই, বাট তার সাথে হচ্ছে আরো দুইটা আইটেম এক্সট্রা ট্রাই করবো। ওদের মেনুটা তোমাদের দেখায় দিলাম। এখানে অনেক টাইপের হচ্ছে মোমো পাবা, চিজ, নাগা, তারপর সসেস, চিকেন, এভরিথিং। স্পেশালি এখানে আমি ট্রাই করব এই কম্বো 16 পিসের হচ্ছে তোমার সুশির কম্বো। সাথে নিব আমি প্রন টেম্পুরা। ফার্স্টে আমি অর্ডার দিয়েছিলাম মোমো এন্ড চিলি অয়েল, যেটা হচ্ছে আমার ওদের অনেক ফেভারিট। এই মোমো কোলা এটাও বেস্ট ওদের, মানে মোমোটা বেস্ট আর কি, কোলা তো এই সেম একই রকম। যারা ওয়াসাবির এই মোমো এন্ড চিলি অয়েলটা ট্রাই করেছো তারা আসলে বুঝবাই এটা টেস্ট কিরকম, মানে এইটার টেস্ট অন্য কোনো জায়গার মোমো এন্ড চিলি অয়েলের সাথে মিলেই না। ওদের চিলি অয়েলটাই একদম ডিফারেন্ট, একটু গ্রেভি টাইপের আর কি, খেতে ভীষণ মজা। এবার ওয়ারিতে গিয়েও হচ্ছে আমি এটা ট্রাই করেছিলাম, এটা আমার কাছে অনেক মজা লেগেছে। এরপর মোমো কোলা, আমি চিজ মোমোটা ট্রাই করেছিলাম, আর আজকে হচ্ছে সসেজ মোমোটা ট্রাই করতেছি। বরাবরের মতোই এটাও বেশ ভালো ছিল খেতে। মোমো খাওয়া শেষ করলাম, এরপর ট্রাই করলাম ওদের এই প্রন টেম্পুরা। প্রন গুলোর সাইজ মাশাআল্লাহ সেই বড় বড় ছিল। 6 পিসের প্রাইস 399 টাকা। এই হচ্ছে সুশি, এটা কিন্তু একটা কম্বো যেটার প্রাইস পড়েছে প্রবাবলি 700। সেটা আমি পরে আসতেছি, প্রথমে হচ্ছে এই প্রন টেম্পুরাটা ট্রাই করা যাক, কজ এটা এত টেম্পটিং লাগতেছে আমি আর ওয়েট করতে পারতেছি না। ফার্স্ট বাইটটা নিলাম and my gosh, it's so good. ওদের প্রন টেম্পুরাটাতে একদমই স্পাইসেস মনে হয় ইউজ করা হয়নি, একদমই মাইল্ড ছিল, খুবই সিম্পল বাট খেতে অসাধারণ ছিল। অনেস্ট, এটা খাওয়ার পর মনে হয়েছে যে এতদিন ওরা কেন এটা বানায় নাই, কেন এটা সেল করে নাই। This is so good. আমি এটা অবশ্যই রেকমেন্ড করবো, you have to try this. এটা অনেক মজা। সি, আমি কিন্তু অলরেডি শেষও করে ফেলছি, এটা লাস্ট পিস। এরপর সুশিতে আসি। Honestly speaking, I am not a sushi person. Sushi দেখলে কেন যেন আমার কাছে অন্যরকম ফিল হতো, মনে হতো না যে এটা আমি জীবনও খেতে পারবো। লাস্ট বার আমি ভালো ভালো দুইটা রেস্টুরেন্টে ট্রাই করছি, বাট আমার মনে হয়েছে না এটা আমার টাইপের না, আমি খেতেও পারিনি। বাট কি মনে করে যেন এখানে কম্বো অফার টাইপের দেখলাম এবং অর্ডার করে ফেললাম। ভাবলাম যে এইবার লাস্ট বার ট্রাই করবো, যদি ভালো না হয় আমি আর জীবনেও সুশি ট্রাই করতাম না, সত্যি কথা। বাট আমার এক্সপ্রেশন দেখো, I really like. খিলগাঁওতে আমার মনে হয় না অন্য কোথাও সুশি সেল করে, আর এত কমে তাও। ওরা এই কম্বোটা মাত্র 699 টাকাতে দিচ্ছে। যারা জীবনেও সুশি ট্রাই করনি, ভয় পাও যে মজা হবে না, আসলে তোমরা একবার ট্রাই করতে পারো। তো আমি তো সুশি পছন্দ করতাম না, এখন মনে হচ্ছে যে খাওয়া যাবে, যদিও সব জায়গাটা আসলে খাওয়ার মতো থাকে না, but it was really good. তো that is it for this video. Thank you for watching.